হ্যাঁ।
ওকে মানে কিছু কিছু কস্টিউমে, মানে বিশেষ করে শাড়ি পরলে এত মিষ্টি লাগে, এত সুন্দর লাগে যে হ্যাঁ, যে সপ্তর্ষিও চোখ সরাতে পারে না।
বলারটা কই?
ও মা গো, পড়ে যাচ্ছি আগে।
দেখেছো? দেখেছো এটা?
আমার মনে কথা শুনে পড়ে যাচ্ছে তো।
হ্যাঁ, টাল সামলাতে পারছে না নিজে।
করছে খাও। কবে বিয়ে?
বিয়ে এখনো দেরি আছে, অনেকটাই দেরি আছে,
একটু তাড়াতাড়ি।
মনটাই ভেঙে দিল, একটু তাড়াতাড়ি।
তাও মিনিমাম 20 বছর।
কি?
ঠিক আছে, মানে
20 বছর আমি তো তখন ইউনিভার্সিটি ক্রস করে।
তোর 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 বাচ্চারা ইউনিভার্সিটিতে পড়বে তখন। ভালোবাসা ভালোবাসে,
এ কি কথা, ভালোবাসে ভালোবেসে বেঁধেছে, রাইট?
হ্যাঁ,
ওটা তো।
ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে।
টাইট করবি। And action.
আর ওরা দুজন ছুটে এসে এবার দেখি কই এসো, কোনটা কমফোর্টেবল দেখি তোলো। হ্যাঁ ধরো না, দেখি তোলো না, যেটা কাঁধে নেওয়া।
যদিও বিয়েটা নকল, কিন্তু একজনের ফুরফুরে মন দেখে মনে হচ্ছে সত্যিই তিনি বিয়ের পিঁড়িতে বসে পড়েছেন, বিয়ে করছেন। কি হাসি, আমি কোনোদিন সেটে এসে একজনকে এত হাসতে দেখিনি। কি ব্যাপার! হ্যাঁ, ওই যে মানে কি ছক্কা মেরে ফেলেছে, একটা ব্যাপার, তাই তো?
সেটা এখনো পুরোপুরি মারতে পারিনি, আপাতত ওই 4 দিয়েই সন্তুষ্ট হতে হবে, কিন্তু যদি 6 হতো ভালোই হতো।
তারপর একজন তো
6 কেন হলো না? তার কারণ এটা আফটার টেলিকাস্ট তো।
হ্যাঁ হ্যাঁ,
6 কেন হলো না? কারণ বিয়ে হচ্ছে সবই ঠিক আছে, হ্যাঁ, কিন্তু এই হয়েও হলো না বিষয়টা।
হয়েও হলো না বিষয়টা, কিন্তু একজন হাসি আর একজন ভয়ে। আজকে কি মনে হচ্ছিল যখন পিড়ির সিনটা হচ্ছিল, যখন কি মনে হচ্ছে তানিষ্কার?
তানিষ্কার বাপরে, তানিষ্কা মনে মনে ভাবছিল কখন হবে শটটা, কখন শেষ হবে শটটা। আমি পড়ে, কারণ আমি অলরেডি দুবার পড়ে গেছি মালা বদল করার টাইমে। I was like তাড়াতাড়ি করে হোক, আমার মানে খুব ভয় লাগছিল মনে মনে। ওটা জেনুইন রিয়াকশন এসছে,
মানে ওর দেবী মার উপর ভয় যেটা, ওটাও রিয়েল এসছে।
রিয়েলি চলে এসছে ওটা, সত্যি কথা এটা।
আরেকজন ভয় পাচ্ছিল না, আরেকজনও তো ভয় পাচ্ছিল, দেখ বললে হবে।
আর আমি ভয় পাচ্ছিলাম, মানে আমার টেনশন হচ্ছে, টেনশনটা হচ্ছে মা জেনে ফেলবে তা নিয়ে না, টেনশনটা হচ্ছে কুসুম তানিষ্কা যদি পড়ে যায় তাহলে আমাকে ধরতে হবে।
তানিষ্কা পড়ে যায় না কুসুম পড়ে যায়?
হ্যাঁ, তানিষ্কা, এটা তানিষ্কা, এটা তো সপ্তর্ষি বলছে।
ও আচ্ছা, তো ও আচ্ছা, হ্যাঁ, সবাই ছিল তার জন্য বাঁচানোর জন্য।
কুসুম যে পড়বে না সেটা তো জানেই, তানিষ্কা পড়ে যেতে পারে, তাই
হ্যাঁ, কারণ আমি অলরেডি দুবার পড়ে গেছিলাম।
দুবার পড়ে গেছে মেয়েটা, মানে যাই হোক ঠিক আছে, কিন্তু পরীক্ষা দিয়ে বিয়ে করছে, কি বলবে সপ্তর্ষি, এরকম ডেডিকেশন। এবং সেটে উপস্থিত। আমি শুনছিলাম হিরো দেরিতে আসে, আমি দেখছিলাম হিরো বেশি মেকআপ নেই, কেন খেলাটা ঘুরে গেছে, আমি দেখছিলাম কিন্তু, তাই তো?
কি হিরো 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 কি
আর সবাই বলেছে, সবাই এখান থেকে আমাদের সবাই বলেছে, ডিরেক্টর থেকে প্রোগ্রামার
হ্যাঁ, সবাই বলেছে।
কি কি
ইপি সবাই বলেছে হিরো দেরি করে আসে।
আর তারপর
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আর তুমি যেটা ভাবছো সেটা না।
কি বলবে
কি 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 বিষয় বলবো?
এই যে এই বিষয়ে?
এই বিষয়ে আপনার বক্তব্য আমরা জানতে চাই, মানে দর্শক বন্ধুরা সঙ্গে আমরাও।
হ্যাঁ একদম, হ্যাঁ একদম।
দেরি করে আসার কারণটা হচ্ছে যাতে কুসুম
বলো বলো জেনুইন।
ট্যান্ট্রাম, ট্যান্ট্রাম।
না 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 না, দেরি করে সেটা ইন্টেনশনাল নয় একদমই, বাট তাও মজার খাতিরে যদি বলি, দেরি করে আসার কারণ যাতে এত হেক্টিক স্কেডিউলের মধ্যে কুসুম, এত হেক্টিক স্কেডিউলের মধ্যে দিয়ে তানিষ্কা যাচ্ছে, আমি যদি দেরি করে আসি তাতে তানিষ্কা ফ্লোরে এসে যদি একটু রেস্ট নিয়ে নেওয়ার সুযোগ পেয়ে যায় মেকআপ রুমে,
ন্যাচারাল না থেকে আনন্যাচারাল, এর থেকে ভালো যখন তানিষ্কা ফ্লোরে আসে, তানিষ্কা এটাই ভাবে যে কখন তাদের সিনটা হবে, তো সবাই একটু রিলিফ পাবে।
কারণ রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে, খুব কম সময় ঘুমিয়ে তাড়াতাড়ি চলে আসে সেটে, তো রেডি ফেডি
এক্স্যাক্টলি।
তো সেটা আমি কি করে ঘুমাবো?
না মানে সেটে মানে মেকআপ রুমে চলে আসে, মানে আমাদের ফ্লোরে, তো আমি একটু ওকে সময় দিই যাতে মেকআপ টেকআপ করে একটু জাস্ট একটা ছোট করে ন্যাপ নিয়ে নিই।
আচ্ছা, এত এত কি ভাবে যে এত গল্প দিল? হ্যাঁ, তাই না,
সব এটা কভার আপ করার জন্য।
না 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 না, সপ্তর্ষি খারাপ ছেলে না, সপ্তর্ষি ভালো ছেলে।
বোঝাই যাচ্ছে। কিন্তু
বেশ ভালো ছেলের কথা বলা
কি
হ্যাঁ তো তো তো
হচ্ছে না।
কে কি কে বলেছে খারাপ?
তো সে ও ও ও ও ও না না, সপ্তর্ষি আয়ুষ্মানের মতো মিথ্যে বলে না, একদম সদা সত্য কথা বলে।
কিন্তু আজকে আয়ুষ্মান আর কুসুমকে আয়ুষ্মান তো চোখ সরাতেই পারছিল না, তাই তো? এরকম একটা মানে, হ্যাঁ,
ওকে মানে কিছু কিছু কস্টিউমে মানে বিশেষ করে শাড়ি পরলে এত মিষ্টি লাগে, এত সুন্দর লাগে যে হ্যাঁ, যে সপ্তর্ষিও চোখ সরাতে পারে না।
বলার কই ওরে আরে পড়ে
ও মা গো, পড়ে যাচ্ছি
দেখেছো দেখেছো
যাচ্ছে, আমার মনে
আগে
এটা?
কথা শুনে পড়ে যাচ্ছে তো।
হ্যাঁ, টাল সামলাতে পারছে না নিজে।
এরকম কমপ্লিমেন্ট কি বলবে?
তাল সামলাতে পারছিলাম না, শাড়ি পরেছিলাম এই জন্য পরেছি।
এটা কিন্তু ও কভার আপ করছে হাসির মধ্যে দিয়ে।
এটা কিন্তু ব্লাশ, এটা ব্লাশ করছে।
হ্যাঁ, ভিতরের ফিলিংসটাও এই হাসি দিয়ে কভার আপ করছে।
আরে রাম,
আচ্ছা, শুধু কমপ্লিমেন্ট শুনলেই হবে? একটু কমপ্লিমেন্ট
হ্যাঁ, কিন্তু দেয় না, দেয় না, কমপ্লিমেন্ট কিছু দেয় না।
তুমি চকলেট দাও যে আমি কমপ্লিমেন্ট দেবো, ফ্রিতে কমপ্লিমেন্ট দেবো।
মানে এখানেও গিভ অ্যান্ড টেক,
চকলেট দিলে নাকি কমপ্লিমেন্ট দেবে,
আইসক্রিম,
এখানেও গিভ অ্যান্ড টেক।
আর কি?
আইসক্রিম মানে এরকম তো একটু করা উচিত না, মানে আমি এত সিন করি সঙ্গে।
একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ।
ও কিটক্যাট খেতে ভালোবাসে, ফাইভ স্টার খেতে ভালোবাসে, তার জন্য এই দুটোই আমি ওর জন্য নিয়ে এসেছি। ও কিন্তু ইভেন আমাকে একদিনও বলেনি যে ওর কিটক্যাট খেতে, ফাইভ স্টার খেতে ভালো ভালো লাগে।
এই যে কদিন কদিন কি কেয়ারিং, কি কেয়ারিং কিন্তু।
আমি গেস করেছি, আমি হঠাৎ আমি সাডেন গেস করলাম, করে আমি ওর জন্য ওই দুটোই নিয়ে এসেছি। ওর ফাইভ স্টার বেশি ভালো লাগে।
এটা আমি নিশ্চয়ই একদিন তোমায় বলেছি, তাহলে এটা খুব কম লোকেরা জানে।
এটা কেউ গেস করতে পারে কখনো? কিটক্যাট ভালোবাসে কি?
না না, কোথাও গিয়ে আমার মনে হয়েছে, না না, ও খুব খেতে ভালোবাসে, ও Chocolate খেয়েছিল একবার, তো সেইটা দেখে আমার কোথাও মনে হয়েছিল ও হয়তো মেবি কিটক্যাট ফাইভ স্টার ভালো লাগতে পারে ওর, তো সেইখান থেকে নিয়ে এসেছি।
আমি এটা একদিন নিশ্চয়ই তোমায় বলেছি, I am sure about it. হ্যাঁ হ্যাঁ,
এবং আমি সত্যি দেখলাম যে হ্যাঁ, ওর ফাইভ স্টার কিটক্যাট দুটোই ভালো লাগে, মানে ভীষণ পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ,
তো
ঠিক কথা বলেছে, ঠিক কথা।
একদম একদম, ঠিক ঠিক ঠিক। ও বাবা, কিন্তু এই যে একটা দাবি আছে।
credit to my observation.
হুম।
তখন আমি শুনছিলাম তুমি যখন খুব খুশি হচ্ছিলে, ও খেতে চায় তোমার বিয়ে, তাই তো? একটু দাবিটা।
হ্যাঁ, আমি দাবি মানে শুধু আমার দাবি না, এটা আমাদের পুরো ইউনিট।
হ্যাঁ আচ্ছা,
আমার বিয়ে নিয়ে হঠাৎ এত পড়েছে কেন সবাই?
আরে আমার দাবিটাকে শোনাই।
আরে তুমি এবার দেখবে পুরো সব জায়গায় সোশ্যাল মিডিয়া, সপ্তর্ষি কবে বিয়ে করছে, সপ্তর্ষি বিয়ে।
হ্যাঁ, দাবিটা তানিশকে একটু বলে দাও।
আমার বিয়ে নিয়ে,
এই দাবিটা আমি স্টার্ট করেছি।
আমার বিয়ে হতে
শোনো শোনো, let me speak sir, mister, let me speak.
হ্যাঁ
আমাদের ইউনিট সবাই ডিমান্ড করছে যে হিরো কবে খাওয়াবে, হিরো কবে, কারণ হিরোইন অলরেডি একবার খাইয়ে দিয়েছে, তো হিরো কবে খাওয়াবে, সপ্তর্ষি কবে খাওয়াবে, আয়ুষ। তো আমার বক্তব্য এটা, যেদিন বিয়ে হবে তাহলে সেদিন সবাই মিলে আমরা খেতে পারবো না, ভান্ডারা হয়, আমরা সবাই বিয়েতে যাব, সবাই খাবো, আমি অনেক খাবো, আর আমার সঙ্গে আরো দল বলরা আছে তারাও খাবে, কারণ তুমি এমনি তো খাওয়াচ্ছ না।
একদম। আরে জিজ্ঞাসা করো তো কবে করছে একটু প্লিজ, আমি অনেকদিন ধরে শুনছি।
আর আরেকটা কথা, আমি যখনই বলি যে আমি খাইয়েছি সবাইকে, তো তার পেছনে বলে ওটা তো তুই একটা পারপাসে খাইয়েছিস, তো তুমিও খাইয়ে দাও, এটাও তো একটা পারপাস।
এটাও পারপাস, হ্যাঁ দারুণ পারপাস।
Take back.
কি উত্তর কি?
শুধু খাওয়ানোর জন্য আমি একটা বিয়ে করে নেব?
উত্তর কি? তাহলে উত্তর কি?
আমি খাওয়াবো খুব তাড়াতাড়ি।
আরে না না, বিয়ে করছে, কবে বিয়ে?
বিয়ে এখনো দেরি আছে, অনেকটাই দেরি আছে,
একটু তাড়াতাড়ি।
মনটাই ভেঙে দিল একটু তাড়াতাড়ি।
তাও মিনিমাম 20 বছর।
কি?
ঠিক আছে, মানে
20 বছর আমি তো তোকে ইউনিভার্সিটি ক্রস করে।
তোর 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 বাচ্চারা ইউনিভার্সিটিতে পড়বে তখন।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, অনেক দূর চলে গেছে। মানে যতদিনে তানিষ্কার বিয়ে হবে ততদিনে নাকি ও বিয়ে করবে না। ঠিক আছে, যাই। আচ্ছা বৌদিকে দেখা হয়েছে? বৌদিকে
না, তুমি একবার বলেছিলে তুমি দেখাবে।
দেখেছে?
দেখিয়েছিলাম তো।
না, আহা না,
হ্যাঁ, শর্ট টাইম মেমোরি লস,
ঠিক
তুমি দেখাওনি, কবে দেখালে?
পড়ে যাবি এক্সাইটমেন্টে।
আছে,
খাওয়ার কথা চলছে না।
সেই
না তুমি দেখাওনি, কিন্তু আছে তো, দিদি আছে তো।
যাই হোক,
হ্যাঁ
হ্যাঁ, বাট দেখো দেখায়নি, ভাবো
বাবা কি লজ্জা পাচ্ছি। যাই হোক, আমরা শেষ করব এখন, বিয়ের জাস্ট মাঝখানে, তাই তো?
হ্যাঁ,
বিয়ের মাঝখানে।
এরপর সিঁদুর দান, আরো অনেক কিছু বাকি আছে। একবার প্রোমো শুট হয়েছে, কিন্তু কতটা এক্সাইটেড দুজনে একটু শুনে নি, তারপর শেষ করব।
ইয়েস, ভীষণ এক্সাইটেড।
আর তানিষ্কা সত্যি মন থেকে, হ্যাঁ এটা তো
এই এ বাবা, এটা মন থেকেই ছিল, কি অদ্ভুত, সত্যি এক্সাইটেড আমি।
দেখি বিয়ে করছি, বিয়ে তানিষ্কা,
ইয়েস, বিয়ে করছে আয়ুষ্মান কুসুমকে।
আমি চাই একটু তাড়াতাড়ি শেষ হয়ে যাক বিয়েটা, অনেক কস্টিউম ওস্টিউম পরে অনেক কিছু কাজ করছি না,
হ্যাঁ, মানে বিয়ে is so hectic, so hectic.
হ্যাঁ
তবে করতে হবে।
হ্যাঁ
তোমাকেও করতে হবে।
না
করতে হবে, করতে। আচ্ছা শেষ করব, শেষে একটা ভালোবাসার কথা একটু বলে দিক আয়ুষ্মান কুসুমকে, বা কুসুম আয়ুষ্মানকে। দেখি বাবা,
ভালোবাসা, ভালোবাসা।
ওইদিকে তাকিয়ে বলতে হয়, ওইদিকে তাকিয়ে না বাবা।
হ্যাঁ, এটা এটা এইভাবে কুসুম দাঁড়ায়,
হ্যাঁ
এভাবে কুসুম দাঁড়ায় না, কোনোদিনও দাঁড়ায় না এভাবে
দাঁড়ায় না?
হ্যাঁ
কুসুম।
তাহলে আমি কুসুমকে কি করে বলবো?
হ্যাঁ প্লিজ বাবা।
ইয়েস, ভালোবাসা ভালোবাসে,
এ কি কথা, ভালোবাসে ভালোবেসে বেঁধেছে, রাইট? ওটা তো।
ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবাসায় ভালোবেসে বেঁধে যে রাখে।
ও কি বলবে, তাড়াতাড়ি তাকিয়ে।
ও, একটা ও মোমেন্ট ছিল, কারণ আমি
মানে মানে রোমান্টিক আর কিছু হতে পারে না।
আয়ুষ্মান এখন
আমি কি বলবো,
আরে আমি কি করে বুঝবো?
আয়ুষ্মান বলার পরও এক্সপ্রেশন হোল্ড করে রেখেছিল খুব কষ্ট করে, বাট শেষ পর্যন্ত সেটাকে ভেঙেই দিল।
সত্যি না।
হ্যাঁ, আমি হাসছিলাম।
প্রেমটা আপনারা সিরিয়ালেই দেখুন, সেটাই ভালো হবে। কিন্তু তার জন্য কি করতে হবে?
ইন্টারভিউতে কুসুম হয়ে একটা রিপ্লাই দিতেই পারতো। She so smart, ও পারতোই এটা।
ঠিক আছে, সেটা
আরে, I know I am very smart, thank you, I like that.
সেটা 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 পর্দার জন্য ঠিক আছে, সেটা দর্শকদের তাহলে কি তাহলে
পর্দা না, আমি অত অত একটা কোট দাও তো, এটা তো একটা শায়রি বললো তাই না?
পর্দা পর্দা।
আমি সেই শায়রি জানি না।
আরে শায়রি তোকে কে বলতে বলেছে?
আরে শায়রি কই, ওটা সিনেমাটা দেখেননি, ঠিক আছে, পরে দেখবে,
তুই
হ্যাঁ,
বাচ্চা মেয়ে এখন, ঠিক আছে, পরে দেখবে প্রেমের ছবি, প্রেমের কথা, ঠিক আছে, চাপ নেই।
এটা কোন ফিল্মে?
তুই পৃথিবী, হা হা, ঠিক আছে, আপনার প্রেমটা বরং পর্দাতেই দেখুন, সেটাই ভালো হবে।
আমি দেখিনি, মানে দেখেছি।
তার জন্য কি করতে হবে পরে দেখুন।
তুমি এভাবে দেখো না, তুমি ওখানে দেখো।
কেন এগুলো কি?
দর্শকদের
আপনারা প্লিজ দেখুন, আপনারা প্লিজ দেখুন কুসুম, সোম থেকে রবি ঠিক বিকেল 5:30টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। অনেক নতুন চমক আসতে চলেছে। বিয়ের গেটআপে তো অলরেডি আমরা আছি, এরপরে অনেক ঘটনা দুর্ঘটনা অনেক কিছু আসতে চলেছে, তো তার জন্য কুসুম দেখতে থাকুন।
কুসুম,
কুসুম নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে।
কুসুম নামের মেয়ে, কুসুম নামের মেয়ে।
thank you, thank.
Thank you.
Thank you.